কি ভাবিতেছ?
कुछ नहीं।
এই যে আলমারিটা ওই ঘরে ছিল, এই ঘরে করলাম তিনজনে মিলেই। ওই ভিডিওটাই মিস করলাম, তখন খেয়াল ছিল না। আসলে তখন বুদ্ধি লাগাচ্ছিলাম যে কিভাবে এই আলমারিটা ওই ঘর থেকে এই ঘরে আনা যায়। 100 কেজির উপরে ওজন আছে। কত কেজি বলেছিল? 100 কেজি।
আর একটা কল কোথা গেল? এই মানু,
আনতে তো আমাদের হালত খারাপ হয়ে গেছে।
গেটের থেকে উঁচু।
এই যে গেট আছে, গেটের থেকে ওই আলমারি উঁচু আছে, সেই জন্য আনতে খুব অসুবিধা হয়ে গেছে। আর আমাদের একটুকু মনে নেই যে ওই ভিডিওটা করব, কারণ তখন শুধু বুদ্ধি লাগাচ্ছি কিভাবে আনতে হবে ওই ঘর থেকে এই ঘরে আলমারি। এখানটায় রেখেছি আলমারি, সব জামা কাপড় নামিয়ে নিয়েছিল, এখন আবার সব সাজিয়ে গুছিয়ে রাখছে। এই ঘরটাই ছিল আলমারি, এখান থেকে আনা হলো এইখানটায়। এখানটা এখন ওই টেবিলটা দিয়ে দেওয়া হয়েছে, মেয়ে পড়বে, পড়াশোনা করবে, ওই জন্য জায়গাটা ঠিক হচ্ছিল না, সেই জন্য এইখানে আলমারিটা ছিল, এইখান থেকে এই ঘরে নিয়ে যাওয়া হয়েছে। এখন টিভিটাকে কোথায় রাখবো দেখি, আবার ডিল করে দেয়ালের মধ্যে রাখতে হবে। টিভিটা এতদিন টেবিলের উপরে ছিল, ওই টেবিলটার উপরে টিভিটা ছিল, তো এখন ডিল করতে হবে। সব এদিক ওদিক হয়ে আছে, সব গোছগাছ করছে, কারণ টিভিটাকে এবার রাখতে হবে। টিভিটার বয়সও অনেক হয়ে গেছে, 2012 সালে কিনেছিলাম।
তোশিবা কোম্পানি। তখন 27,000 টাকা দাম নিয়েছিল টিভিটা, এখন অনেক সস্তা হয়ে গেছে টিভি। যাই হোক, এই টিভিটাকে এখন এই দেয়ালের মধ্যে রাখতে হবে এইখানটায়, সেটাই দেখা হচ্ছে কিভাবে রাখা যায়। সব এদিক ওদিক হয়ে আছে, সব গোছগাছ করছে। ওই বিশেষত এই আলমারিটা সরাতে গিয়েই সব এদিক ওদিক করতে হয়েছে, কারণ সব জিনিসপত্র নামাতে হয়েছে, তো সব এদিক ওদিক হয়ে আছে। আর গুছিয়ে নিচ্ছে। এই আলমারিটা তবু ঠিক আছে, কিন্তু এই আলমারিটার লকটা ঠিক নেই, এই বেকার লক, এইটা একদম শুধু খুলে যাচ্ছে, ঠিকঠাক মতো লাগছে না। লকটা খুব বাজে দিয়েছে এটা, লকটা একদম বাজে, ঠিক মতো লাগছে না। অন্তত 6 থেকে 7 বার লোক এসেছে, তাও ঠিক করতে পারে না। শেষে আমরা ফেড আপ হয়ে গিয়ে আর ডাকি না। এইগুলো সব গুছিয়ে নিচ্ছে এখন, সব বার করে দিয়েছিল। কত টাইমের ব্যাপার আছে। এখন এইখানে আমি এইখানটায় টিভিটা রাখতে হবে এইখানটায়, তাই জন্য ওই দেয়ালেতে ডিল করতে হবে। ড্রিল করে এই কাঠটা লাগাতে হবে। এটা কাঠ আছে,
ওই ব্যাগটা নিয়ে আসো, ব্যাগটা নিয়ে আসো,
কাঠের মধ্যে এটাকে আমি ভালো করে পেস্ট করেছি, পেস্ট করে এইখানটায় কাঠটা লাগাতে হবে। তারপরে টিভির একটা ক্লিপ আছে, ওইটাকেও ওই এর মধ্যে লাগাবো।
তোমার ব্যাগটা নিয়ে আসো।
দেখি এখানে ব্যাগটা রাখবে, ব্যাগটা আনি। ব্যাগটা দে তো কাকু, ওই ব্যাগ, আমার ব্যাগটা এইখানে আছে, আন।
স্যার ব্যাগ কই?
এই দে, এইদিকে আয়।
ভিডিও হচ্ছে।
আরে দে করে, কথা শুনছে না, এখন আমাকেই দেখি আনতে হবে।
এইভাবে কি আর হয়, কথা শোনে না একটা। কেন ব্যাগটা গুছিয়ে রাখছে। তো আমাকে এখন এইখানটা ডিল করতে হবে। এটা ঢেকে দাও, সব ধুলো উঠবে। সব বোঝাই হয়ে গেছে পুরো আলমারিটা। মানে এইটা হচ্ছে ওইখানে তুলবে বলে, ঠিক আছে?